আমি কি রোজ রোজ ভিডিও বানাই?
তুমি রোজ রোজ ভিডিও বানাও না, কিন্তু তোমার ভিডিও আমি রোজ রোজ দেখি।
আমি কিন্তু রোজ রোজ ভিডিও বানাই না, কিন্তু
তুমি না বানালেও কি আমরা তো দেখি।
একদিন বানাই চল্লিশ থেকে পঞ্চাশটা একদম।
আরে তুমি তো বুদ্ধিমত্তা।
কি দেখো ভাইয়া?
তোমাদেরকেই দেখছি, তোমাদের ছাড়া কাকে দেখবো?
তাকিয়ে থেকো না, প্রেমে পড়ে যাইবা।
সরি আপু, আমি এক নারীতে আসক্ত।
পাশেটা কিন্তু আমার বান্ধবী।
আমার পাশেও কিন্তু আমার বন্ধু আছে।
আমার বান্ধবী কিন্তু সিঙ্গেল আছে, টেনে নিয়ে যাও।
ধন্যবাদ আপু, আমার বন্ধু অনেকদিন ধরে একটা মেয়ে পাচ্ছিল না, আপনাকে অনেক ধন্যবাদ।
শুক্রবার আসলেই
শুক্রবার আসলেই মানুষের কি হয়?
মানুষের বিয়ের দিন হয়,
শুক্রবারে বিয়ের দিন হওয়াটাই স্বাভাবিক।
আর আমার শুধু কাপড় কাচতে কাচতে দিন শেষ হয়ে যায়।
এজন্যই বলি ছোটবেলা থেকে পড়াশোনা করে লাভ নাই, স্বামীর ঘরে গিয়ে কাপড় কাচতেই হবে।
কেউ কি আসো, আমাকে বাঁচাও।
তুমি যদি শেখ হাসিনার সাথে পালিয়ে যেতে তাহলে আর কাপড় কাচা লাগতো না।
নারী বড় হলে পরিবারের বোঝা,
নারী বড় হলে পরিবারে শুধু বোঝায় না, একটা আপদ।
বিয়ে হলে স্বামীর বোঝা।
আরে শুধু স্বামীর বোঝায় নয়, স্বামীর শরীরের ওপর একটা দেওয়াল তুলে রাখা।
বিয়ে বাড়িতে মহিলারা জ্বলে একে অপরের শাড়ি দেখে,
আরে আপু ঠিক কথাই বলছেন, আপনি একে আমার মনের কথা কইছেন।
আর পুরুষরা জ্বলে একে অপরের বউ দেখে।
আপনি পুরুষদের দুঃখ বুঝতে পারছেন, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ আপু।
আমার ভালোবাসার মানুষ।